দেখেছি। আপনাদের উদ্দেশ্যে আমরা যেটি বলতে চাই, আমরা আজকে আজকে সকাল এগারোটায় আমাদের শিডিউল ছিল, আমরা প্রায় দেড় ঘন্টা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছি এবং দেড় ঘন্টার মধ্যে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের সহযোগিতা চেয়েছেন। আমরা বলেছি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা তাদের পাশে থাকব। আপনারা জানেন যে আগামীকাল এই আওয়ামী লীগ, যাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ, আমি অভিযোগ বললে ভুল হবে, সুস্পষ্ট প্রমাণ রয়েছে, এক হাজারের অধিক ছাত্র জনতাকে যারা গুলি করে হত্যা করেছে, আমরা দাবি জানিয়েছি ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এবং একই সাথে আগামীকাল তারা যে ধরনের একটি অশান্তি, প্রতি বিপ্লব ঘটানোর একটি চক্রান্ত করছে, আমরা দেশের জনগণকে বলেছি আপনারা সোচ্চার থাকুন এবং সচেতন থাকুন, আগামীকাল আওয়ামী লীগ মাঠে নামতে পারবে না। এবং একই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের সাথে একমত, আওয়ামী লীগ যেহেতু গণহত্যা করেছে, সুতরাং এই দল এই মুহূর্তে তার অতীতের সমস্ত অর্জন এই মুহূর্তে বিলীন হয়ে গিয়েছে। এই দল গণহত্যার সাথে জড়িত, সুতরাং আগামীকাল এই দল কোনো কর্মসূচি রাজপথে পালন করতে পারবে না। আমরা আরো বলেছি যে চৌষট্টি জেলায় এএসপি নিয়োগ দিতে হবে নতুন ভাবে এবং নতুন ভাবে ওসি নিয়োগ দিতে হবে, কারণ বর্তমানে যারা দায়িত্ব দায়িত্ব পালন করছে তারা আওয়ামী লীগকে চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে ভুয়া এবং দামি নির্বাচন করার জন্য সহযোগিতা করেছে। আমরা স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, যিনি এর আগে নির্বাচন কমিশনের সচিব ছিলেন, আমরা সেই জাহাঙ্গীর আলমের পদত্যাগ দাবি করেছি এবং বিভাগীয় ডিআইজি সহ দলবাদ সমস্ত যে সকল কর্মকর্তারা কর্মকর্তারা রয়েছে তাদেরকে চাকরিচ্যুত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছি। চলমান পরিস্থিতি মোকাবেলার জন্য প্রতিটি থানায়, উপজেলা এবং থানা পর্যায়ে যে সকল থানা রয়েছে পুলিশের থানা, সেখানে পুলিশের মনোবল বৃদ্ধি করার জন্য আমরা দশ সদস্য করে সেনাবাহিনীর সদস্যদেরকে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে তাদেরকে থাকার জন্য বা তাদেরকে রাখার জন্য আমরা আহ্বান জানিয়েছি, যাতে করে পুলিশের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভবপর হয়। পাসপোর্ট অফিস এবং ইমিগ্রেশন অফিসে যে ধরনের দুর্বৃত্তায়ন চলে, ঘুষ দুর্নীতি চলে, প্রবাসীদেরকে হয়রানি করা হয়, যে কারণে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেছি আপনি অনতিবিলম্বে এই দুইটা অফিস আপনি ভিজিট করেন। এটি প্রবাসীদের দাবি, বিশ্বের দুই কোটি প্রবাসী তাদের দাবি পাসপোর্ট অফিসে এবং ইমিগ্রেশন অফিসে যাতে কোনো ধরনের হয়রানি না করা হয় এবং দেশের মানুষের দাবি। এবং একই সাথে পুলিশের কোন সদস্যের বিরুদ্ধে যে কোনো ধরনের অসৎ আচরণের অভিযোগ আসলে, ঘুষ দুর্নীতির অভিযোগ আসলে এক মাসের মধ্যে তদন্ত করে অবশ্যই সেই পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাকে শাস্তির মুখোমুখি করতে হবে। আপনারা জানেন যে এই আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে আওয়ামী লীগ, যুবলীগ, তাঁতি লীগ, মস্তান লীগ, গুন্ডা লীগ, তারা বিভিন্নভাবে তারা অস্ত্রের লাইসেন্স নিয়েছে। আমরা বলেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের সেই সকল অস্ত্র জমা নিতে হবে। এবং এই যে সাম্প্রতিককালে আমাদের আন্দোলনের মধ্যে দুষ্কৃতিকারী মহল ঢুকে থানা থেকে অস্ত্র লুট করেছে, আমরা বলেছি চব্বিশ ঘন্টার মধ্যে এই সকল অস্ত্র জমা নেওয়ার ব্যবস্থা করতে হবে। বিভিন্ন সময় অন্যায়ভাবে যে সকল পুলিশের কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং বিডিআর বিদ্রোহের নামে যে সকল কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, সেই সকল কর্মকর্তাদেরকে অনতিবিলম্বে চাকরি ফিরিয়ে দিতে হবে। আমরা যে আট দফা দাবি জানিয়েছি, আমাদের এই আট দফা দাবি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি মেনে নিয়েছেন এবং তিনি বলেছেন পর্যায়ক্রমে আমাদের প্রত্যেকটা দাবি তিনি বাস্তবায়ন করবেন। আমরা আরেকটি দাবি জানিয়েছি, যেহেতু র্যাবের বিরুদ্ধে অভিযোগ, র্যাবের নাম পরিবর্তন করতে হবে। আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে অনতিবিলম্বে র্যাবের নাম পরিবর্তন করা হবে এবং পুলিশের গায়ে, র্যাবের গায়ে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারাই নতুন নামে বা পুরাতন নামে থাকুক, তাদের গায়ে বডি ক্যামেরা ফিট করতে হবে, সেই বিষয়টি আমরা জানিয়েছি, আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে। আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের বীজ আমরা বপন করেছিলাম, ওই সময় আমরা নেতৃত্ব দিয়ে আমরা সফল হয়েছিলাম। আজকে আমরা আমাদের নুরুল হক নূর সহ আমাদের নেতৃবৃন্দ যারা এখানে আছেন প্রত্যেকেই আঠারো দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দানকারী ছিলেন। এই এনারাই আবার চব্বিশ সালের আন্দোলনে অংশ নিয়েছে, নেতৃত্ব দিয়েছে। আমাদের ভাই ব্রাদার সহযোদ্ধারা যারা চব্বিশ সালের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, সকলের বিরুদ্ধে যে ধরনের মামলা করা হয়েছে আঠারো সাল থেকে চব্বিশ সাল, সমস্ত মামলা প্রত্যাহার করার জন্য আমরা আহ্বান জানিয়েছি। এবং রাজনৈতিকভাবে গত পনেরো বছরে ভিন্ন মত দমন করার জন্য যে ধরনের মামলা ছিল, এই মামলাগুলো আমরা প্রত্যাহার করার আহ্বান জানিয়েছি। স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছে যে এই মামলাগুলো অনতিবিলম্বে তিনি প্রত্যাহার করবেন। এবং ইতিমধ্যে তিনি আমাদেরকে জানিয়েছেন, আমরা জানতে চেয়েছিলাম যে কত শতাংশ পুলিশ কাজে যোগদান করেছে, আমাদেরকে তিনি বলেছেন যে প্রায় নব্বই শতাংশ পুলিশ কাজে যোগদান করেছে। তিনি আমাদেরকে আহ্বান জানিয়েছেন যে সন্ত্রাসীদেরকে আপনারা যেখানেই পান আমাদেরকে জানাবেন। আওয়ামী লীগ, ছাত্রলীগ যারা হত্যার সাথে জড়িত, যদি আপনাদের কাছে তথ্য থাকে, আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই সেই তথ্যগুলো গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় দপ্তরে আপনারা জমা দেন। আমাদের মোবাইল নাম্বার আপনাদের কাছে রয়েছে, আপনারা কেন্দ্রীয় দপ্তরে জমা দেন। আমরা সেই সকল গুন্ডাদেরকে ধরতে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে সহযোগিতা করব। তিনি বলেছেন তাকে সহযোগিতা করার জন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব। আমাদেরকে জানানো হয়েছে এই সন্ত্রাসীদেরকে ধরানোর জন্য দুই তিন দিনের মধ্যেই চিরুনি অভিযান পরিচালনা করা হবে, এটা আমরা দাবি জানিয়েছিলাম। এবং তিনি বলেছেন যে আপনাদের এই দাবিগুলো যৌক্তিক, প্রত্যেকটা দাবি তিনি বাস্তবায়ন করবেন। আর একটি বিষয় যেটি সর্বশেষ বলতে চাই, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য দিয়েছিলেন এবং আরো কয়েকজন যে ধরনের বক্তব্য দিয়েছেন যে নতুনরা নেতৃত্বে আসবে, পুরাতনরা বাদ, এ ধরনের বক্তব্য এসেছে, আমরা সে বিষয়ে প্রশ্ন করেছি এবং রাজনৈতিক দলগুলো যে বিক্ষুব্ধ হয়েছে আমরা সে বিষয়েও জানিয়েছি। তিনি বলেছেন যে ভুলবশত হয়তো বক্তব্য আসতে পারে, মিডিয়াতে বিকৃত হতে পারে, এই জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন। এবং একই সাথে আপনারা জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার একটি বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগের বিষয়ে তিনি যে বক্তব্য দিয়েছিলেন, তিনি বলেছেন যে এই বিষয়টি আসলে আমি ওইভাবে বলিনি, আমাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, আমি উত্তর দিয়েছি, সেখানে বক্তব্য কাটছাট করা হয়েছে। তারপরেও জনমনে যেহেতু বিভ্রান্তি ছড়িয়েছে, তিনি আমাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন এবং আমাদেরকে জানিয়েছেন দেশবাসীকে এটি জানানোর জন্য দেশের প্রয়োজনে জনগণের সাথে এই বিপ্লবী ছাত্র জনতা যেটি চাই স্বরাষ্ট্র উপদেষ্টা সেটি করতে প্রস্তুত রয়েছে। আমরা সর্বশেষ যেটি বলবো, আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে তারা বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রম চালাবে। গণহত্যার পরে কোনো দল কোনোভাবেই তার সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারে না। সুতরাং আগামীকাল আওয়ামী লীগ রাজপথে নামতে পারবে না, একজন আওয়ামী লীগকেও রাজপথে আমরা দেখতে চাই না। এ কারণে বিপ্লবী ছাত্র জনতাকে বলবো, আগামীকাল প্রত্যেকটা পাড়া মহল্লায়, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা স্কুল কলেজের সামনে আপনারা আগে যেভাবে অংশ নিয়েছিলেন সেইভাবে আপনারা প্রস্তুত থাকবেন। আওয়ামী লীগের রাজনীতি জনগণের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হলো এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা দৃঢ় বিশ্বাস করি অনতিবিলম্বে এই গুন্ডা লীগের রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে নিষিদ্ধ করা হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা যারা আজকে এসেছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে বলবো গণ অধিকার পরিষদের সাথে থাকুন। আমরা এইভাবে আপনাদের দাবিগুলো নিয়ে আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করব, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা সাক্ষাৎ করব। ঘুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনে আগামীতে যাতে যোগ্য নেতৃত্ব জাতীয় সংসদে যায়, আগামীতে যাতে জনগণের যোগ্য প্রতিনিধি সংসদে যায়, সেজন্য গণ অধিকার পরিষদ কাজ করে যাচ্ছে। গণ অধিকার পরিষদের পাশে থাকুন। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা আমাদের জায়গা থেকে যে সংগ্রাম শুরু করেছি, যতক্ষণ না পর্যন্ত এই রাষ্ট্রের সংস্কার হয় এই সংগ্রাম ধারাবাহিকভাবে চলতে থাকবে। ধন্যবাদ সকলকে।
এ পর্যায়ে আপনাদের যে বিপিনুর বক্তব্য দেবেন। হ্যাঁ,
না না, এই বিষয় না ভাই, নুর ভাই, প্রশ্নটা হচ্ছে যে আমরা দেখলাম গতকাল রাত্রে দুজন, একজন মন্ত্রী এবং উপদেষ্টা গ্রেপ্তার হয়েছেন। এখন পর্যন্ত তারা, আপনারা যেহেতু বিরোধী দলের রাজনীতি করছেন, সেক্ষেত্রে এদের অনেক বিষয়গুলো আপনার নির্যাতনের শিকার হয়েছেন।
সামনে আগান।
এই মুহূর্তে আপনারা কি চাচ্ছেন?
আমরা আজকে দুটো বিষয় থেকে মূলত আজকের এই মতবিনিময় বা সচিবালয়ে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলার জন্য এসেছি। একটা বিষয় হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা বাহিনীকে পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে হবে, বিশেষ করে পুলিশি ব্যবস্থাকে ফাংশন করতে হবে। পুলিশ যেভাবে রুট লেভেলে প্রতিষ্ঠান হিসেবে ছড়িয়ে আছে, পুলিশ যদি ফাংশন না হয় তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হবে না। পুলিশ সহ সমগ্র প্রশাসনে গত পনেরো বছরে সরকার যেভাবে দলীয়করণ করেছে তাতে কিন্তু তাদের মতের বাইরে খুব কম লোক এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে আছে। তাহলে রাতারাতি তো সব পরিবর্তন সম্ভব নয়। কাজে আমরা বলেছি যে এই প্রতিষ্ঠান সমূহে যাদের দেশপ্রেম আছে, সততা আছে, পেশাদারিত্ব আছে, তাদেরকে দিয়ে তাদের মধ্য থেকে অনতিবিলম্বে চৌষট্টি জেলায় নতুন পুলিশ সুপার, থানা উপজেলায় নতুন ওসি দিয়ে এবং কোনো যে সমস্ত জায়গাগুলো ঝুঁকিপূর্ণ সেখানে পুলিশের সাথে সামরিক বাহিনীকে দিয়েও প্রথমত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা গণ অধিকার পরিষদ সহ সমস্ত রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়েছেন, আন্দোলনকারী বিপ্লবী ছাত্র জনতার সহযোগিতা চেয়েছেন এবং আমাদেরকে আপনাদের কাছে এই আপিলটা পৌঁছে দেওয়ার জন্য বলেছেন। তো আমরা আশ্বস্ত করেছি যে সমস্ত রাজনৈতিক দলই দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিতে সহযোগিতা করবে। আপনারা গতকালকে রাতে দেখেছেন সালমান এফ রহমান, ব্যাংক লুটেরা, শেয়ার বাজার লুটেরা, সমস্ত বিশেষ করে অনেকগুলো কেলেঙ্কারিতে তিনি কিন্তু জড়িত আছেন।
অফিসের দিকে যান, অফিসের দিকে যান।
কাজেই তাদের মতো ব্যক্তিদেরকে এমন মামলা দেয়া যাবে না যে জামিন পেয়ে আবার বের হয়ে যায়। সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে তাদের বিরুদ্ধে মামলা দিতে হবে এবং এদের পাশাপাশি আরো বেশ কিছু রাঘব বোয়ালরা ধরা পড়বে। তবে দেশের ইকোনমিকে গতিশীল করার জন্য, গতিশীল রাখার জন্য, মানুষের কর্মসংস্থান ঠিক রাখার জন্য এই মুহূর্তে যদি বড় বড় ব্যবসায়ীদেরকে গ্রেপ্তার করা হয় কিংবা ধরেন খুব দ্রুত সময়ের মধ্যে যদি তাদের প্রতিষ্ঠানে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে না আনতে সহযোগিতা করা না হয়, তাহলে কিন্তু দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে।
মাথাটা মাথাটা।
কাজে আমরা বলেছি যারা সুস্পষ্ট অর্থ পাচার, দুর্নীতি, লুটপাট এর সাথে জড়িত, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কিন্তু ভালো ব্যবসায়ীরা যেন হয়রানির শিকার না হয়, ভালো ব্যবসায়ীদেরকে সহযোগিতা করতে হবে দেশের ইকোনমি আপনার ঠিক রাখার জন্য। প্রবাসী সহযোদ্ধাদের জন্য প্রবাসীদেরকে বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে দেশের এখন রেমিটেন্স শক্তিশালী করতে হবে, কারণ এখন ইকোনমি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দুটো খুব বড় চ্যালেঞ্জ। সালমান এফ রহমান ধরা পড়েছে, আপনার আনিসুল হক ধরা পড়েছে। আশা করি আজকে এবং আগামীকালকে আরো অনেক রাঘব বোয়ালের ধরা দেখতে পাবেন। তবে আমরা এই যে গণহত্যার যে মাস্টার মাইন্ড বা গণহত্যার মূল পরিকল্পনাকারী দেশদ্রোহী শেখ হাসিনা, যিনি শেষ পর্যন্ত ক্ষমতায় থাকতে ভারতের সামরিক বাহিনীর হস্তক্ষেপ চেয়েছিলেন, কাজে এই দেশদ্রোহী শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মাধ্যমে তার শাস্তি কার্যকর করার আমরা দাবি জানিয়েছি। এবং শেখ হাসিনার সহযোগীদের মধ্যে অন্যতম ছিল ওবায়দুল কাদের।
অনতিবিলম্বে ওবায়দুল কাদের সহ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল যারা দেশে আছে লুকায়িত পালায়িত শামীম ওসমান সহ তাদেরকে আমরা গ্রেপ্তারের দাবি জানিয়েছি। তারা কাজ করছে, আশা করি খুব অল্প সময়ের মধ্যেই অনেকে গ্রেপ্তার হবে। এখন ওই যে একটা কথা আপনার প্রচলিত আছে যে হাতি ঘোড়া গেল জল, মশা বলে কত জল, এরকম একটা কথা আছে না? তো এখন দেখেন আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা দেশ থেকে জান নিয়ে পালাইছে। এখন তিনি দিল্লি বসে উস্কানি দিচ্ছেন তার নেতাকর্মীদেরকে, নৈরাজ্য তৈরি করার কথা বলছেন। এইখান থেকে আবার দুই একজনে কথাবার্তা বলতেছে, বরগুনার একজন কিন্তু অলরেডি কট। কাজী এই যে যারা আস্ফালন দেখাচ্ছে, গোপালগঞ্জ থেকে খবর থাকবে না কারো। কিন্তু আমরা পরিষ্কারভাবেই জানিয়েছি যে এই নৈরাজ্যকারীদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ সারা দেশে যারা এই ছাত্র জনতার আন্দোলনে বন্দুক উঁচিয়ে গুলি করেছে, ভিডিও ফুটেজ আছে, তাদেরকে ধরতে হবে, কারণ নাহলে এরাই নৈরাজ্যটা করবে। এবং তারা আশ্বস্ত করেছে তারা কাজ করবে। সাংবাদিক, নাগরিক সমাজ, রাজনৈতিক দল এদের তালিকা করার জন্য আমাদের সহযোগিতা চেয়েছে। কাজে আপনাদের এলাকায় যেখানে মিছিল হয়েছে, সমাবেশ হয়েছে, সেখানে কারা বাধা দিয়েছে, কারা হামলা চালিয়েছে, এই সমস্ত সন্ত্রাসীদের তালিকা করা হবে এবং তালিকা করে তাদেরকে গ্রেপ্তার করা হবে। এবং পরিষ্কারভাবে আমরা একটা কথা বলি যে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ তার রাজনীতি করার বৈধতা হারিয়েছে, জনগণের উপর অত্যাচার চালিয়ে। কাজেই আওয়ামী লীগের রাজনীতি এদেশে আর ফিরে আসবে না। যারা দুঃস্বপ্ন দেখছেন তারা অন্ধকার কারা প্রকোষ্ঠে অচিরেই পতিত হবেন। কাজে আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই যে এমন পরিস্থিতি তৈরি করে নিজের বিপদ আইনেন না। শেখ হাসিনা হেলিকপ্টার করে ভারত নিয়ে গেছে শেখ হাসিনাকে। আপনাদের মতো আবর্জনা, চোর, বাটপার, লুটেরা মাফিয়াদেরকে ভারতও নেবে না, হাসিনাও নেবে না। কাজে এইখানে ছাত্রলীগ, যুবলীগ করবেন, এখন রাস্তায় নেমে ভিডিও ধারণ করবেন যে ভবিষ্যতে দল ক্ষমতা আসলে আপনারা কিছু করবেন, ওই আশায় ঘুরে বালি। আমরা অনুরোধ করব দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যারা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ছিলেন, আপাতত তওবা কইরা জনগণের কাছে মাপ চাইয়া ভালো হয়ে যান। আর যারা গুরুতর অপরাধ করেছে তাদের ক্ষমা নাই, কারণ একেবারে এই সমস্ত মাফিয়া অপরাধীদেরকে যদি আমরা ক্ষমা করে দেই, দুই দিন পরে সুযোগ পাইলে এরাই নৈরাজ্য করবে। কাজে এই অন্তর্বর্তীকালীন সরকার এই কথাটাই আমাদেরকে বলেছে যে দেশের রাজনীতিতে যেন একটা গুণগত পরিবর্তন হয়, এইরকম যেন ফ্যাসিস্ট দানব যেন তৈরি না হয়, এখানকার প্রতিষ্ঠানগুলো, সেটা আপনার বিচার বিভাগ, সেটা আপনার গণমাধ্যম বলেন, দুর্নীতি দমন কমিশন বলেন, এইরকম যেন বেশ কিছু ভালো প্রতিষ্ঠান তারা গড়ে তুলতে পারে। পুলিশের সংস্কার সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্কার করতে পারে। যেমন র্যাবকে ইতিমধ্যেই ডেথ স্কোয়াড হিসেবে আন্তর্জাতিকভাবে ডয়চে ভেলে সহ আল জাজিরা নিউজ করেছে এবং তাদের উপরে মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে। কাজে এই র্যাব নাম নিয়ে তো আর চলা যাবে না, র্যাব অনতিবিলম্বে বিলুপ্ত করবে, এটা তারাও কাজ করছে, আমাদেরকে জানিয়েছে। এবং আমরা বিশেষ করে একটা বিষয়ে দাবি জানিয়েছি যে গত পনেরো বছরে যারা এই যে পদ বঞ্চিত হয়েছে, অন্যায়ভাবে চাকরিচ্যুত হয়েছে, তাদেরকে প্রমোশন সহ সকল সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল এবং যারা আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী, খয়ের খা, চাটুকার ছিল, তাদেরকে লাথি দিয়ে আপনার এই সচিবালয় সহ চাকরি থেকে চাকরিচ্যুত করা। কারণ ওরা দেশের শত্রু, ওরা জনগণের শত্রু। ওরা যদি প্রশাসনে থাকে তাহলে প্রশাসন আবার কলঙ্কিত হবে। একই সাথে সবাইকে যদি আপনি বাদ দিয়ে দেন, রাতারাতি কি নতুন সেট তৈরি করতে পারবেন? পারবেন না। কাজেই এর মধ্যে যারা সৎ ছিল, যাদের ন্যূনতম দেশপ্রেম ছিল, যাদের ন্যূনতম পেশাদারিত্ব ছিল, যারা অপেক্ষাকৃত কম অপরাধ করেছে, তাদেরকে সাধারণ ক্ষমা করে পুরো প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। নিরপরাধ কেউ আশা করি চাকরিচ্যুত হবেন না, ক্ষতির আশঙ্কায় পড়বে না। কিন্তু আওয়ামী লীগ যে গেমটা খেলার চেষ্টা করতেছে, আর্মিকে আনস্টেবল করার চেষ্টা করতেছে, পুলিশকে আনস্টেবল করার চেষ্টা করতেছে, বিচার বিভাগকে কু করার চেষ্টা করতেছে, তো এই বিচার বিভাগ কিংবা আর্মি পুলিশের এই দুই চার পঞ্চাশ জন, ষাট জন, একশো দেড়শো অফিসার নিজের ঝুঁকি নিবে, তাতে কি সফল হয়ে যাবে? শেখ হাসিনা সহ সবকিছুকে রাজপথে মোকাবিলা করেই তো জনগণ গণ অভ্যুত্থান করেছে। কাজেই অভ্যুত্থানকারী জনগণ সতর্ক এবং সচেতন আছে, আপনাদের যে কোনো প্রচেষ্টাকে রুখে দিবে। কাজেই পুলিশের মধ্যে আমরা বলবো, যারা কাজে যোগদান করেন নাই অনতিবিলম্বে কাজে যোগদান করেন, যারা অন্যান্য আপনার বাহিনী সহ প্রতিষ্ঠানে আছেন তারা অনতিবিলম্বে কাজে যোগদান করেন এবং বিভিন্ন লোকাল এলাকা সহ শহরে রাজনৈতিক দল, নাগরিক সমাজ, আন্দোলনকারী ছাত্র জনতাকে বলবো, আপনারা স্বপ্রণোদিত হয়ে থানায় গিয়ে ওসি সহ পুলিশের কর্মকর্তাদের সাথে মিটিং করেন, ইউএনওর সাথে মিটিং করেন, জেলায় গিয়ে আপনার এসপি ডিসির সাথে মিটিং করেন, তাদেরকে আশ্বস্ত করেন। আওয়ামী মাফিয়াদের তালিকা করে এসপি, ওসি, ইউএনও, ডিসিদের কাছে দিন, ওদেরকে যেন গ্রেপ্তার করে। এলাকার শান্তি এবং স্থিতিশীল পরিবেশ বজায় রাখার জন্য আওয়ামী মাফিয়া সন্ত্রাসী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতেই হবে। কাজেই আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সহযোগিতা করেন, প্রশাসনকে সহযোগিতা করেন, চিহ্নিত দুর্নীতিবাজ, দুর্বৃত্ত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারের জন্য প্রশাসনের কাছে তালিকা তৈরি করে দিন।
বিডিআর সম্পর্কে কোনো কথা হয়েছে কিনা? বিডিআর এর হত্যাকাণ্ডে যারা শিকার হয়েছে।
কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও খুবই ভাইরাল, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে একজন পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তা কথা বলছেন এবং গুলি করে মারার ব্যাপারটা স্পষ্ট করছেন। সেই জায়গা থেকে আপনাদের রাজনৈতিক অবস্থান থেকে আপনারা স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন, এই ব্যাপারে কোনো ধরনের আলোচনা হয়েছে কিনা বা আপনারা সুনির্দিষ্ট কি চাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রীর বিচারের বিষয়ে?
না, আমরা কিন্তু একটা বিষয় পরিষ্কারভাবেই বলেছি যে একজনকে বাধ্যতামূলক অবসরে দেওয়া, যেমন এসবি প্রধান মনিরুল সাহেব কিংবা জিএমপি কমিশনার সাবেক হাবিবুর রহমানকে বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে, তো এরা তো জঙ্গি নাটক, বিএনপির অফিস থেকে অস্ত্র উদ্ধার, মিছিলে বোমাবাজি করে মিছিল নস্যাৎ করে দেওয়া, এই ধরনের গুরুতর অপরাধ, মানবতা বিরোধী অপরাধগুলো করেছেন। কাজে এদেরকে শুধু বাধ্যতামূলক অবসর দিলে, চাকরিচ্যুত করলে তো কিছু হবে না, এদেরকে আপনার শাস্তির মুখোমুখি করতে হবে। প্রয়োজনে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ আদালতের স্ট্যান্ডার্ড বাড়িয়ে বিশেষ ট্রাইব্যুনাল করে তাদেরকে অবশ্যই শাস্তিমূলক পদক্ষেপ নিতে হবে, এই দাবি আমরা জানিয়েছি।
আচ্ছা, আমি আরেকটা বিষয় বলি, সেটা হলো যে জনগণের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সীমান্তে পাহারা বসান, একজন আওয়ামী লীগার, একজন গুন্ডা লীগ, মাস্তান লীগ যাতে করে পালিয়ে না যেতে পারে। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে এই আহ্বান জানানো হয়েছে যে এইটা আমাদেরকে পাহারা দিতে হবে, সীমান্তে পাহারা দিতে হবে। ধন্যবাদ।